আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মানুষ সকলের কাছে আমার দরখাস্ত, তামিম বাইক গ্যালারী ভালো ভালো গাড়িগুলো তামিম বাইক গ্যালারী কেনে। আলহামদুলিল্লাহ। আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দেব, এইটা হলো হুন্ডা কোম্পানির SP 125, Honda কোম্পানির SP 125। এই গাড়িটা মাত্র মার্কেটে আসছে, খুবই ভালো একটা গাড়ি। দেখতে যেমন গেট আপ, চালাইতে তেমন মজা, ব্যান্ডও তেমন সুন্দর। হুন্ডা কোম্পানির একদম নতুন গাড়ি। যারা একটা নতুন গাড়ি খুঁজতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন। আপনাদের কাছে আমার দরখাস্ত, এই বাইকটা মার্কেট প্রাইস 1,66,000 টাকা প্রাইস। তো এটার আবার নাম্বার করছি, ডিজিটাল নাম্বার আছে, কাগজ 26 সাল পর্যন্ত আপডেট আছে। আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এটার আমি দাম চাচ্ছি 1,54,000 টাকা। এটার আমি দাম চাচ্ছি 1,54,000 টাকা। গাড়িটা রান করছে মাত্র 5,000, 5,500 প্লাস, মাত্র 5 থেকে 5,500 কিলো চলছে। গাড়িও ফ্রেশ, কাগজও ফ্রেশ, ট্রান্সফারও ফ্রেশ। আর সবার ঊর্ধ্বে তামিম বাইক গ্যালারী আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। এখানে যারা যারা আসছেন গাড়ি কিনতে, কেউ ইনশাল্লাহ খারাপ কিছু পান নাই, বাকিটা সামনে পাবেনও না। নাম ট্রান্সফারও যেমন ক্লিয়ার, কাগজও ক্লিয়ার, গাড়িও ক্লিয়ার। ঠিক আছে ইনশাল্লাহ। আমার লোকেশন উত্তরা 14 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 44 নম্বর হাউস। জি, বাংলাদেশের সকল মানুষকে ধন্যবাদ দেই। আপনারা সকলে আসবেন আর ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকে বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।